এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
জাম করতে হবে।
এক।
ওই পড়ে গেছে আমার দোষ নাই, তুমি পাইপ কাট করে দিছিলে যে।
প্রিয় দর্শক, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাইপ, আর পাইপ ধরবে এক শিল্পী, উঠবে কিন্তু আর এক শিল্পী। পাইপে ভর করে গুনতে হবে, যে যত বেশি পরিমাণে গুনতে পারবে সে কিন্তু আজকের হবে বিজয়ী।
বাহ বাহ বাহ।
চলে আসো এবার কে প্রথম? বিপ্লব, ধরো পাইপ ধরো, চলে যাও।
হ্যাঁ
চলে আসো শোভা জুটি, দেখি গুনতে হবে কিন্তু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, মাথা সরাও, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন
বাইশ, বাহান্ন
তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন,
গণ গণ, মাথা সরাও মাথা সরাও, উনষাট ষাট একষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর, একাত্তর পর্যন্ত রাখছে।
বাষট্টি,
সুন্দর সুন্দর। আচ্ছা এবার বিপ্লব চলে আসো, চলে আসো ইমন, চলে আসো, ধরো পাইপ ধরো।
যাও, এবার
কতটুকু ওস্তাদ?
একাত্তর, হ্যাঁ সত্তর। আচ্ছা
আমি কি
হ্যাঁ, শোভা বিপ্লব কিন্তু একেবারে একটানা চলেছে, মানে সত্তর পর্যন্ত। এবার দেখবো ইমন আতিয়া কত দূর পর্যন্ত যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শোনো,
না কয় বাজা বাজা
না না বাজা, এক ঘুষি মারতে মনে মনে।
ওটো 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 ওটো
না বাজা ইমন,
না কয় না কয় বাজাস না,
এসব কর তোরা।
ওটো। হ্যাঁ, এক দুই তিন।
তিনেই শেষ।
আচ্ছা চলে আসে এবার রানী মনির, চলে যাও, ধরো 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 ধরো,
কি উস্তাদ?
খেলবে না। হ্যাঁ
হ্যাঁ শুরু করো, তালি দিও তালি দিও।
হবে হবে
উস্তাদ আবার খেলবো উস্তাদ, আমার হয় নাই।
আবার আবার তোমার সুযোগ সুযোগ আছে, সুযোগ আছে।
লাভ দুটো লাগবে, হ্যাঁ লাভ দুটো,
হাত নিচে নামা দাও।
জাম করে উঠতে হবে, জাম করে জাম করে।
জাম করতে হবে।
এক
ওই পড়ে গেছে উস্তাদ, আমার দোষ নাই। তুমি পাইপ কাট করে দিছিলে যে আমার ডাক সুন্দরী রাই।
আচ্ছা
উস্তাদ আমার বেলা হয়নি।
চলে যাবো আমরা দ্বিতীয় রাউন্ডে।
কে উস্তাদ ও পড়ে গেছে তো চান্স পাওয়া লাগবে।
আচ্ছা মনির চান্স একবারই, সরো সরো সরো।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবারে, উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবার। তোমরা আমায় নিয়ে চলো বাবারই কাছে,
তোমরা আমায় নিয়ে চলো বাবার কাছে।
তোমরা আমায় নিয়ে চলো বাবারই কাছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্ধে কি দোষে আমার কান্দাইল, হাই গো সোনা বন্ধে কি দোষে আমার কান্দাইল। আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো। একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না। বসন্তেরই কালে ডালিম পাকা ডালে, বসন্তেরই কালে ডালিম পাকা ডালে, কার কুঞ্জে রইয়াছো তুমি আইলা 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 না, কার কুঞ্জে রইয়াছো তুমি আইলা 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 না। একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
সুন্দর সুন্দর, চলে আসো।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিড়ে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুন্দর। চলে আসো মনির,
মনির
হ্যাঁ ওস্তাদ।
চলে আসো।
মা চল।
তোমার মাথায় যত চুল, সেই চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। তোমার গালে ছোট্ট তিল, সেই তিল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।
সুন্দর।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে,
নিশিরাইতে কার বাঁশি বাজে।
বাহ, যার কথা না
চলে আসো ইমন,
এ তোকে হাতে কি হচ্ছে, একটু তালি দিলে কি হয়?
চলে আসো চলে আসো চলে আসো।
কি
মধু কই কই আরে বিষ খাওয়াইলা, হে মধু কই কই আরে বিষ খাওয়াইলা, কোন হরণে ভালোবাসার নাম ন দিলা, ও তুই কোন হরণে ভালোবাসার নাম ন দিলা।
আশায় আছি,
তোমারে লই বাইদু মেকান সুখেরি ঘর, আশায় আছি তোমারে লই বাইদু মেখান সুখেরি ঘর।
আরে সুখের
সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হরণে ভালোবাসার নাম ন দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার নাম ন দিলা।
বাহ বাহ, মেলা দিন পরে গানটা
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
রানী আপু।
শুনলাম ইমনের মুখ থেকে।
প্রিয় দর্শক, এই যে
এবার আমাদের আমি কথা দেই, এবার আমাদের মঞ্চে কিন্তু গান পরিবেশন করবে একজন উস্তাদ।
না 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 আর গান হবে না। তবে প্রিয় দর্শক, আজকে কিন্তু এই যে মানে খুঁটিতে ছিল কিন্তু আপনাদেরই কি কি আপনাদের কি খুঁটিতে ছিল সবচেয়ে বেশি সময় খুঁটিতে ছিল আপনাদের শিরা জুটি
কি?
আমরা।
শোভা বিপ্লব, ওদের জন্য তালে। আর খেলাটা আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি রাজুকে, রাজুর জন্য একটা তালে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে raju vai চ্যানেলটির সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।